জর্ডানে এদেশি সিরিজের শেষে ঈদের আগের রাতে ঢাকায় ফিরেছেন বাংলাদেশের জাতীয় ফুটবল নারী দল। সামনে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ মিশন। উনত্রিশে জুন সি গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে বাহরাইনের মুখোমুখি হবে লাল সবুজের প্রতিনিধিরা। তো সেই এশিয়ান কাপে কি কি হতে যাচ্ছে চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাছাইয়ের আগে সময় খুবই সীমিত, তাই ঈদের মধ্যেও ক্যাম্পের বাইরে যাওয়ার সুযোগ পাননি বেশিরভাগ খেলোয়াড়। অধিনায়ক আফ্রিদা খন্দকার, প্রান্তিসহ দুই তিনজন মাত্র দুই দিনের ছুটি পেয়েছেন। ছুটি শেষে তারা রাতেই বাফুফের ভবনে দলের ক্যাম্পে যোগ দেবেন। সোমবার থেকে শুরু হবে দলের অনুশীলন কোচ পিটার বাটলারের অধীনে। জর্ডানের ইন্দোনেশিয়া ও স্বাগতিক জর্ডানের বিপক্ষে ড্র করে দেশে ফিরেছেন বাংলাদেশ। কাগজে কলমে প্রতিপক্ষ শক্তিশালী হলেও পরিবর্তিত দল নিয়েই প্রশংসনীয় পারফরম্যান্স করেছেন আফ্রিদারা। সিনিয়র কয়েকজনকে বাদ দিয়ে কোচ যে চ্যালেঞ্জ নিয়েছিলেন তা সফলভাবে অতিক্রম করেছেন। এখন সামনে আরও বড় চ্যালেঞ্জ, এশিয়ান কাপ বাছাই। তেইশে জুন শুরু হবে এবারের বাছাই পর্ব। সি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ মিয়ানমার, বাহরাইন এবং তুর্কমেনিস্তান। নিজেদের প্রথম ম্যাচে বাহরাইনের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই গুরুত্বপূর্ণ মিশনের আগে আরও দুটি প্রতিপক্ষের ম্যাচ খেলানোর পরিকল্পনা করছে বাফুফে। থাইল্যান্ড সফরের সম্ভাবনার কথা জানিয়ে বাফুফে নারী ফুটবল কমিটির চেয়ারপারসন মাহফুজা আক্তার কিরণ বলেন, আমরা চেষ্টা করছি মিয়ানমারে যাওয়ার আগে থাইল্যান্ডে দুটি প্রস্তুতি ম্যাচ খেলানোর। তবে এখনও ঠিক হয়নি কার বিপক্ষে ম্যাচ হবে, আলোচনা চলছে। সবকিছু চূড়ান্ত হলে দল কবে ঢাকা ছাড়বে তা বলা যাবে। জর্ডানে পাওয়া আত্মবিশ্বাস নিয়ে বাছাই পর্বে ভালো কিছু লক্ষ্য করা দলের। অধিনায়ক আফ্রিদা বলেন, জর্ডানের ম্যাচে দুটি অভিজ্ঞতা আমাদের মিয়ানমার সফরে কাজে দেবে। আমরা কোচের পরিকল্পনা অনুযায়ী খেলতে পারলে ভালো কিছু করতে পারবো বলেই বিশ্বাস করি।